হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গ্লুটা হায়া আপনারা কিভাবে অরিজিনালটা চিনবেন এবং চিনে কিনতে পারেন সে ব্যাপারে আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাবো সম্পূর্ণভাবে ক্লোজ করে। আমার ভিডিও দেখে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি নিত্য নতুন এরকম কসমেটিক্স প্রোডাক্ট আপনাদেরকে অরিজিনাল কিভাবে চিনবেন সেজন্য ভিডিও দিয়ে থাকি। আজকে যে ভিডিওর ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো সেটা হলো গ্লুটা হায়া। এই গ্লুটা হায়াটা আপনারা কিভাবে অরিজিনালটা চিনবেন সেই ব্যাপারে আমি আজকে আপনাদেরকে তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই এই গ্লুটা হায়া আপনি অরিজিনালটা কিভাবে চিনবেন। গ্লুটা হায়া দুটি ফ্লেভারে হয়। অরিজিনাল সবচেয়ে চেনার প্রধান উপায় যদি আমি আপনাদেরকে বলি সেটা হলো আপনি এটা উল্টাবেন, হ্যাঁ, ক্রিমটা এই যে হাতটা দিবেন এখানে, হাত দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার হাতে বাজতেছে, যেটা পিছলা সেটা হলো ডুপ্লিকেট, আর যেটা হাতে বাজবে খোদাই করা সেটাই অরিজিনাল। এই হলো প্রধান উপায়। মানে যখনই আপনারা দোকান থেকে কিনবেন হাতে দিয়ে এভাবে টান দিবেন, টান দিলে দেখবেন যে আপনার হাতে বাজতেছে, বাজলেই মনে করবেন যে আপনি এটা অরিজিনাল। আর আরেকটি উপায় হলো এই যে আপনার দাগটা, এই দাগের নিচে একটা ফোঁটা থাকবে, আপনার এটা দেখা যায় না, খুব ছোটোভাবে লেখা, স্পষ্ট বোঝা যায় না, এরকম থাকবে একটা দাগ এই দাগের নিচে। এটা আরেকটি প্রধান উপায় চেনার। আরেকটি চেনার উপায়, যদি আপনার মুখ, এই যে আপনার যে কোনো গ্লুটা হায়ার এই মুখটা খুলবেন, খোলার পরে দেখবেন যে এখানে এই যে বিএসটির মতো একটা যে দাগ, এই লেখাটা থাকবে, এটা অরিজিনাল চেনার পর। আর এখানে ELP EPL লেখা থাকবে, এটা হলো অরিজিনাল চেনার উপায়। এভাবে আপনারা চিনবেন অরিজিনালটা এভাবে। এটারও একই লেখা থাকবে অরিজিনাল দোনোটার ভিতরে এভাবে। আর সব আরেকটি চেনার উপরে ঘ্রাণটা এত সুন্দর আর এত চমৎকার, হাতে দেওয়ার পরে আপনি যদি একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, একটু সোয়াচ করলে স্মুথ হয়ে যাবে, স্মুথ। এভাবে মানে আপনার চিনতে পারেন। আর ঘ্রাণটা খুব সুন্দর আর সফট, তেল তেল করবে না, স্মুথ একটা নন স্টিকি একটা ফ্রেশ ফিল লুক তৈরি করবে। এভাবে আপনার অরিজিনালটা চিনতে পারবেন, এভাবে চিনে নেবেন, এভাবে আপনারা চিনবেন। আর এখানে যে লেখাটা আছে made in India Hindustan Unilever limited, এটাও দেখে নেবেন। এভাবে আপনার লেখাগুলো আর খুব পরিষ্কার থাকবে, ডুপ্লিকেটটার ভিতরে ঘোলাটে থাকবে আর অরিজিনালটার ভিতরে একদম পরিষ্কার ঝকঝকে চকচকে লেখা থাকবে। আর এই যে আপনার যে মুখা, এই মুখাটার ফিনিশিং খুব সুন্দর থাকবে অরিজিনালটার ভিতরে, খুবই সুন্দর, একদম গ্লেজি, একদম পরিষ্কার, কোনো উঁচা নাই নিচা নাই, একদম মানে স্মুথ দেখা যাবে অরিজিনাল। আর ডুপ্লিকেটটার ভিতরে উঁচা নিচা থাকবে, মানে ফিনিশিং সুন্দর থাকবে না। এইভাবে আপনার চিনে কিনে নেবেন। ইনশাল্লাহ এই পর্যন্ত রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।